صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना, इन्नका अंतल अलीमुल हकीम।
আলহামদুলিল্লাহ, পাটুয়া ভাঙ্গা উত্তর সাটিয়া দিওলিবাড়ি সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিল আমরা আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ বাগান কোরআন ও হাদিসের বাগান আমাদেরকে আসার, বসার, কোরআনের কথা বলার, শোনার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ করো।
যদি অনুসরণ করো তাহলে আল্লাহর ভালোবাসা পাবে। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে কি হবে? আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। ওয়ায়াগফির লাকুম, আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে। রাসূলের অনুসরণ একটা মানুষের জীবনে সবচেয়ে জরুরি বিষয়, কারণ আল্লাহ তাআলা পৃথিবীতে রাসূল পাঠিয়েছেন, কোরআন পাঠিয়েছেন। শুধু কোরআন অনুসরণ করে মানুষ জান্নাতে যেতে পারবে না, কোরআনকে কিভাবে অনুসরণ করতে হবে সেই পদ্ধতি মানুষদেরকে দেখানোর জন্য যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। রাসূলের এক হিসাবে ভালোবাসা যেমন জরুরি, অনুসরণ এর চেয়ে আরো বেশি জরুরি, কারণ অনুসরণ করলেই ভালোবাসা হয়। আর রাসূলের ভালোবাসা আমাদের অন্তরে সবচেয়ে বেশি থাকতে হবে, কারণ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের সন্তানাদি ছেলে মেয়ে দুনিয়ার সব মানুষ থেকে আমি রাসূলকে বেশি ভালো না বাসবে। সাহাবা ইকরাম কেমন ভালোবাসতেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের এক সাহাবী হযরত বেলাল, রাসূলের একজন সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে রাসূলের ভালোবাসা কেমন ছিল। উহুদের ময়দানে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন যুদ্ধ করতে শুরু করলেন, এক পর্যায়ে বেঈমানের দলেরা বিশ্ব নবীর উপর পাথর নিক্ষেপ করতে শুরু করলো। পাথর নিক্ষেপ করতে করতে এক পর্যায়ে রাসূলের দান দান মুবারক শহীদ হয়ে গেল। বেঈমানেরা প্রচার করে দিল বিশ্ব নবী আর দুনিয়ার জমিনে বেঁচে নাই। হযরত বেলাল মসজিদের মিনারায় আজান দিতেছে, এমন সময়ে বেলালের কানে খবর আসলো মায়ার নবী উহুদের ময়দানে বিদায় হয়ে গেছে। বেলাল আজান রাখিয়া দৌড়ায় আর চিৎকার করে, আমার নবী আর দুনিয়ার জমিনে নাই, নবী আমার দুনিয়ার জমিনে নাই। বেলালকে সাহাবা ইকরাম ডাকে, বেলাল দাঁড়াও। বেলাল বলে, আমার নবী নাকি দুনিয়ার জমিনে নাই। ও দুনিয়ার মুসলমান, সেই নবী ইন্তেকালের পরে বেলালের অবস্থাটা কেমন হয়েছিল? নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মায়ার নবী রহমাতুল লিল আলামিন যেই মসজিদে নামাজ পড়াইতেন বেলাল, সেই মসজিদে আজান দিতেন, মুয়াজ্জিন ছিলেন। নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বেলাল আর সেই মসজিদে আজান দেয় না। কারণ যেই মসজিদে আমি বেলাল আজান দেওয়ার পরে মায়ার নবী ইমামতি করতেন, নামাজ পড়াইতেন, আজকে আমার নবী নাই, আমি বেলাল এখানে আজান দিব না। বেলাল মদিনা ছেড়ে কাপড় সব কিছু নিয়ে গাটুরি বাঁধিয়া দামেস্কের দিকে রওনা করলো, দামেস্কে চলে গেল। মায়ার নবী রহমাতুল লিল আলামিনের ইন্তেকালের পরের ঘটনা, হযরত বেলাল একটা নয় দুইটা নয়, এইভাবে 6টা মাস ওই বেলাল সেখানে চলে গেল, দামেস্কে চলে গেল। 6টা মাস থাকার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী স্বপ্নে দেখাইলেন, বেলাল কত সাহাবী আমার রওজার পাশে আইসা সালাম দেয়, কিন্তু বেলাল তুমি তো আসতেছো না, কোথায়? আমি নবী তো তোমার সালাম পাইতেছি না। হযরত বেলাল ঘুম থেকে উঠে দৌড়াইয়া নবীর মদিনায় চলে আসলো। আয়েশা বলে, নবী আমাকে আপনি ক্ষমা করে দেন, আমি আপনার মহাব্বতের না সইতে পেরে আমি চলে গেছি। কারণ যেই মদিনায় মসজিদে নববীতে আমি বেলাল আজান দিতাম আর আপনি নবী নামাজ পড়াইতেন, নবী এখন আর দুনিয়ার জমিনে নাই। এই ব্যথা আমি বেলাল সহ্য করতে না পেরে দামেস্কের দিকে রওনা করলাম, নবী আমাকে ক্ষমা করে দেন। এই তো বেলাল আমি নবী আপনার দরওয়াজার সামনে হাজির হয়ে গেলাম। মায়ার নবী রহমাতুল লিল আলামিন ইন্তেকালের পরে বেলাল সালাম দিয়ে আবার দামেস্কের দিকে চলে যায়। এদিকে মদিনার মানুষেরা ডাক দিয়ে বলে, বেলাল খবরদার খবরদার, আজান দেও, আজকে 6টা মাস হয়ে গেছে, আমি বেলাল নবীর, আমার বেলালের আজান শুনতে পারতেছি না, আজকে 6টা মাস হয়ে গেছে, বেলাল তুমি একটু মসজিদে নববীতে আজান দাও। হযরত বেলাল কারো কথা শুনে না। হাসান আর হুসাইন নবীর কলিজার টুকরা দুই নাতি হাসান আর হুসাইন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই হাতে ধরে কান্না করতে শুরু করলো, বেলাল আমার নানা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ও বেলাল, আজকে 6টা মাস হয়ে গেছে, তুমি এই মদিনা ছেড়ে দামেস্কের দিকে রওনা করলা। বেলাল, আজকে 6টা মাস পরে তুমি আসছো। ও বেলাল, মসজিদে নববীতে একটু আজান দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে গিয়ে আজান শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখন বেলাল বলছে, রাসূলের নাম যখন স্মরণ হইল, বেলাল আজান না দিয়া জমিনের মধ্যে পড়ে গেল, অজ্ঞান হয়ে গেল। বেলাল দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কারণ নবীর ব্যথায় ব্যথিত হইয়া হযরত বেলাল আজানের মধ্যে ইন্তেকাল করে ফেলল। নবীর ভালোবাসা, নবীর মহাব্বত সাহাবা ইকরাম কেমন ভাবে করতেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আজান দিতেছে, আজানের মধ্যে বলতেছে হাইয়া আলাল জিহাদ। মদিনার মানুষগুলো দৌড়ায়, এতদিন আজান হইছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আজকে আজান হইতেছে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। চলো, নবী ডাকতেছে, জিহাদের ময়দানে যাইতে হবে। আল্লাহর এক বান্দি ঘরের মধ্যে কান্না শুরু করলো, আমার সন্তানাদি কেউ নাই, জিহাদের ময়দানে কাকে পাঠাবো? আল্লাহর বান্দি কান্না করতেছে, চোখের পানির ফুটা 7 বৎসরের সন্তানের গায়ে পড়ল। ওই সন্তান বলে, মা তুমি কেন কাঁদতেছো, কি তোমার সমস্যা? মা ডাক দিয়া বলে, রে সন্তান তাকায়া দেখ, ওই যে মসজিদে নববীর মিনার থেকে হাইয়া আলাল জিহাদের আওয়াজ আসতেছে, আমি কাকে পাঠাবো? আমার তো উপযুক্ত কোনো সন্তান নাই, কিন্তু আমি মায়ের বড় ইচ্ছা, আমি একজন শহীদের মা হয়ে যাব। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর বান্দি এই কথা বলার পরে সন্তান বলে, মা আমি ওয়াদা করলাম, আমি আপনার সাথে ওয়াদা করলাম, আপনাকে শহীদের নাম মা না বানায়া আমি সন্তান ঘরে ফিরব না। রাসূলের দরবারে রওনা করলেন, যুদ্ধে যাওয়ার জন্য লিস্ট তৈরি হচ্ছে। ওই 7 বছরের বাচ্চা নবীর সামনে হাজির হয়ে গেছে। মায়ার নবী ডাক দিয়ে বলেন, যুদ্ধে যাওয়ার জন্য বালক হইতে হবে, তোমার জন্য যুদ্ধ ফরজ হয় নাই, তুমি যুদ্ধের ময়দানে যাইতে পারবা না। ওই সন্তান আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি 7 বছর আমার বয়স, আমাকে একটু যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য কবুল করেন। আল্লাহর নবী বলেন, না না, তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। ওই মহিলা বলতেছে, নবী আমার, আমার এই সন্তানটাকে আপনি যুদ্ধের ময়দানে নেওয়ার পরে একটা কাজে লাগাইতে পারবেন, সেটা হলো আপনাকে যখন কাফেররা সামন দিক থেকে তীর তাক করবে, আপনার দিকে তীর আসবে, আমার এই সন্তানটা ধরে আপনি আপনার তীরগুলো রক্ষা করবেন। ডান দিক থেকে যখন আসবে, এই ডান দিক থেকে আসার সময় আমার এই 7 বছরের সন্তানটাকে আপনি ডান দিকে ধরে দিবেন, যখন বাম দিক থেকে আসবে বাম দিকে ধরে দিবেন। কেমন মহাব্বত নবীর ছিল, আর আমাদের কেমন মহাব্বত। মায়ার নবী বলেন, চুল কাটার মধ্যে আমি নবীর আদর্শ আছে, কিন্তু আমরা মানি না। মায়ার নবী বলেন, জুব্বা পরো পাঞ্জাবি পরো, আমি নবীর সুন্নত আমরা পড়ি না। মায়ার নবী বলেন, টুপি মাথায় দাও, আমরা দেই না। তাহলে আমাদের ভিতরে কি রাসূলের মহাব্বত বেশি না কম? অনেক কম। এজন্য আমরা রাসূলের মহাব্বত দরকার আছে না নাই? কি বলেন? আমরা যারা বাহিরে আছি চলে আসি, আমাদের দাওয়াতি মেহমানগণ চলে আসছেন। আমি অল্প কিছু কথা বলতেছিলাম যাতে সবাই আসে। আপনারা যারা আসছেন একটু সামন দিকে চলে আসেন, সামনের জায়গা খালি রেখে পিছনে বসা যাবে না। একটু কষ্ট করে সামন দিকে আসেন, সামন দিকে আসেন। আমাদের দাওয়াতি মেহমানগণ চলে আসছেন, বয়ান করবেন। হযরত মাওলানা আলী হাসান আনসারী সাহেবকে আসার জন্য আহ্বান করছি, আপনি একটু মঞ্চে চলে আসেন ইনশাল্লাহ। একটু সামনে আসো, সামনে আসেন, ওই যে পিছনে যারা আছেন ওই কর্নারে সামনে আসেন, অনেক জায়গা খালি আছে, পিছনে যারা আসবে তারা বসবে। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।